শাহিওয়ালের মধ্যে একটু শুকনা কাবু গাভী দেখছিলেন। এই গাভীটা ষাঁড় বাচ্চা, শাহিওয়াল বাচ্চা। গাভীর বয়স কয় দাঁত? 6 দাঁত। কেমন দাম চাওয়া হচ্ছে?
110।
110। কেমন কি হলে বেচার ইচ্ছা? 90-এর নিচে?
90, 95।
90-এর উপর দাম পাচ্ছেন। এছাড়াও এই গাভীটা দেখছিলেন, গাভীটা কিন্তু খুব সুন্দর জাতের হলেও গাভীটা গায়ে কম এবং বাচ্চাটা খুব সুন্দর শাহিওয়াল বাচ্চা। গাভীর বয়স কয় দাঁত? গাভীর বয়স 6 দাঁত। কেমন দাম চাচ্ছিলেন?
চাচ্ছি 15,000।
1,15,000। বেচা কিনা কেমন কি হতে পারে?
বেচা কিনা ওই 105 2 হলে দিই।
105 2। 90-এর নিচে আসার ইচ্ছা নাই। কতদিনের গাব আছে? 8 মাস। বয়সে কয় দাঁত? 2 দাঁত। কেমন দাম চাইছিলেন?
এটা কিনে নিলাম।
কত দিয়ে কিনলেন? 70,000। দেখছিলেন ক্রস জাতের একটা গাভী। গাভীর হয়তো বয়স পুড়ে গেছে।
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান ভাই।
ফিজিয়ান। বয়স পুড়ে গেছে।
বয়স 6 দাঁত, 4 দাঁত থেকে 6 দাঁত হলো কেবল।
গাভীর বয়স 6 দাঁত।
6 দাঁত হলো।
দুধ কয় লিটার হয়?
দুধ ভাই 3.5 লিটার।
3.5 লিটার, অনেক কম তো।
3.5 লিটার ভাই, যেটা দিয়েছি আমি সেটা।
হ্যাঁ তাই তো। কেমন দাম চাচ্ছিলেন?
বাচ্চা বকন ফ্রিজিয়ান।
বকনা বাচ্চা, খুব সুন্দর বাচ্চা। কেমন দাম চাচ্ছিলেন এটা?
দাম ভাই আমি 105 চাচ্ছিলাম, 85 দাম বলছে।
হ্যাঁ, 85 পর্যন্ত দাম পেয়েছেন। বাসা কোথায় আপনার? গুজি শহর, তানোর গুজি শহর। এখানে খুব সুন্দর একটা শাহিওয়াল বাচ্চা এবং শুকনা একটা গাভী। কাকা, গাভীর বয়স কয় দাঁত? পুড়ে গেছে। এটা গাভীর বয়সটা পুড়ে গেছে। কত? চাচার চাওয়া দাম 1,25,000। এটা কিন্তু কাস্টমার দেখছে। গাভীটার পেটটা অনেকটা বড়। এখানে একটা সুন্দর গরু আছে। এটা বয়স কয় দাঁত গাভীর? 2 দাঁত। বাচ্চাটা খুব সুন্দর। কেমন দাম চাচ্ছিলেন? দাম কেমন চাওয়া? 135। বাসা কোথায় আপনার? রামনগর, কেন্দুয়া।
কেন্দুয়া।
এটা তো নওগাঁর মধ্যে নাকি?
হ্যাঁ, নেওয়াগা নেয়ামতপুর।
আচ্ছা, এটা দুধ কয় লিটার হবে?
দুধ 3 লিটার হয়।
3 লিটার। এগুলো মূলত বাচ্চা উৎপাদনের জন্য, প্রথম বিয়ান বাচ্চা উৎপাদনের জন্য এসব গাভী ভালো হবে।
প্রথম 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 বিয়ান।
তো আপনার কি 110-এর নিচে তো বেচার খেয়াল নাই?
না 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 না, 110 বলছে দাম।
110 দাম পাচ্ছেন। এই গাভীগুলো সচরাচর এরকম দামে বেচা কেনা হয়। সুপ্রিয় ভিউয়ার্স, যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা খুব সুন্দর মানে শাহিওয়াল বাচ্চা উৎপাদন করতে চান, তারা এই ধরনের গাভীগুলো কিনবেন। আমি যদি আরেকটা এরকম গরু দেখাই কম বয়সের মধ্যে, এই গাভীটা, এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। বেচা কেনা হয়ে গেছে, এটা কেনা বেচা হয়ে গেছে ভাই। এটা গরুওয়ালাকে আমি খুঁজে পাচ্ছি না।
চাচা, আপনার গাভীর বয়স কয় দাঁত? দুই দাঁত। আর একটা খুব সুন্দর শাহিওয়াল গাভী, বাচ্চাটা দেখছিলেন শাহিওয়াল বাচ্চা, দুধের পালান। কেমন দাম চাচ্ছিলেন চাচা? কেমন দাম চাইছিলেন? হ্যাঁ, 1,20,000। লাখের নিচে কি? লাখের নিচে
লাগে নিছে নাই।
হবে না। বাচ্চা দেখছিলেন কত সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা। এই গাভীর বাচ্চা এটা, এ তো বেমানান বাচ্চা, তাই না? বাচ্চা কোনো, যাই হোক, খুব সুন্দর বাচ্চা, দেশি গাভী। গাভীর বয়স কয় দাঁত? চার দাঁত। কেমন দাম চাচ্ছিলেন?
এটা দাম চাইতেছি 1,30,000।
1,30,000। বেচা কেনার ফাইনাল ইচ্ছা?
বাজার অনুযায়ী আপনার
বাজার অনুযায়ী দাম হবে। এখন দুধ খাচ্ছে, বোঝা যাচ্ছে এটাই তার মা। একটা সাদা গাভী, তার বাচ্চা। গাভীর বয়স কি পুড়ে গেছে? কত দাম চাচ্ছিলেন? 1,15,000। কত হলে দেওয়ার ইচ্ছা আছে ফাইনালি? 1 লাখ ভেঙে? ভাঙবেন না, 5 হলে দিবেন। এখানে সুন্দর একটা শাহিওয়াল গাভী, বকনা বাচ্চা। পালানটা ছিল এরকম। কত দাম চাচ্ছেন?
112।
112। গাভীর বয়স দুই দাঁত। উনি কম দাম চেয়েছে। ফাইনালি বেচা কেনার জন্য মানুষ কেমন কি দাম বলছে? 90-95 দাম দিচ্ছে। এগুলো কিন্তু লাখ পার হয়েই বেচার মানে সম্ভাবনা রয়েছে। বাজার কিন্তু এরকমই চলছে, যেরকম বাজার যাচ্ছে তাতে লাখ পার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একটা সুন্দর বাচ্চা এবং কোয়ালিটি ফুল গাভী আপনাদেরকে দেখাতে চলেছি। আজকে যতগুলো গাভী বাচ্চা উঠেছে আমার দেখা এই গাভী বাচ্চাটাই সবচেয়ে সেরা। তো আমরা গরুওয়ালার সঙ্গে কথা বলি। এটা কিন্তু ষাঁড় বাচ্চা। গরুওয়ালা কি দাঁতে কয়টা?
চার ছিল, ছয় হচ্ছে আর।
6 হচ্ছে। আর এটা কি কয় নাম্বার বিয়ান তাহলে?
এটা তো আমরা বুঝা
মানে আপনাদের কেনা গরু। এখন কত দাম চাচ্ছেন?
দাম চাওয়া 180।
180। 150-র নিচে কি খেয়াল করছেন?
না, পার হচ্ছে ভাই।
150 পার করে বলছে। আমার ধারণা ছিল 150 বা তার নিচে। দেখছিলেন গাভীর পালানের অবস্থা, খুব একটা পালান ভালো না। পাশে কিন্তু দাম দিচ্ছি আমরা দেখছি। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে রাখি, এই গাভীটা কিন্তু আমরা 150-র নিচেই ভাঙতে হবে বাজার, যেটা মনে হয়। তারপর কেউ যদি খুবই বেশি মনে ধরে যায় তাহলে কিন্তু সে এটাকে 1,60,000 70 দাম দিয়ে ফেলবে অনায়াসে। বয়স কয় দাঁত চাচা? নতুন দুই দাঁত।
হ্যাঁ, নতুন
বাচ্চা নাই কেন?
বাচ্চা
কত সুন্দর একটা গাভী, বাটগুলো অনেক সুন্দর এবং পেছনের পা দেখেই মনে হচ্ছে যে খুব সুন্দর জাতের একটা গাভী। যদিও আমার এর জাতমান সম্পর্কে খুব বেশি এক্সপিরিয়েন্স নাই।
পারলে নিয়ে যাও, কেবল দাঁত বাড়াচ্ছে।
কেমন দাম চাচ্ছিলেন?
দাম 35 চাচ্ছি,
135। এটা দুধ কয়টা হয়?
এখন 8-এর উপরে হবে।
8-এর উপরে হবে। বাসা কোথায় আপনার?
পাকুড়িয়া।
পাকুড়িয়া। আপনার ফোন নাম্বারটা বলতে পারবেন?
01746 100 660 60।
01746 100 660। কি নাম আপনার?
সাইর আলী।
শায়ের আলী। এটা কি আপনার 110-এর ভেঙেই তো দিবেন নাকি 110-এর নিচেই তো দিবেন?
না না না, উপরে।
ওপরে। কত দেওয়ার ইচ্ছা একদম সঠিক করে বলে দেন।
সঠিক বলতে কি আপনারা নেবেন নাকি?
না আপনি বলেন, বলেন।
ভাই কেবল দাঁত বাড়াচ্ছে দুইটা।
আঙ্কেল কিন্তু 1,15,000 আশা করছিল, দেখছিলেন। তার নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করতে পারেন। এই গরুটা খুব সুন্দর হবে, অনেক কাস্টমার কিন্তু এখানে এটা দেখছে। এখানে কিন্তু আরেকটা মুন্ডি গাভী আমরা দেখতে পাচ্ছি। এই মুন্ডিটার বয়স কয় দাঁত?
ছয় দাঁত ছিল ভাই, খিল পড়ে গেছে, নতুন জোয়ান হচ্ছে।
6, মানে পুড়ে গেছে এক কথায়। কত দাম চাচ্ছেন?
35।
135। কত হলে বেচার ইচ্ছা?
20 পার হলে পারে,
20 পার হতে হবে। এখানে সেই জার্সিটা দেখছিলাম, নতুন বয়স পড়ছে, বাট মোটামুটি আছে। কত হলে ছুটতে পারে এটা?
30 হলে বেচা যাবে আর কি।
30 হলে বেচা যাবে। দেখছিলেন এটার বডি ওয়েট কিন্তু 4 মনের কাছাকাছি মনে হচ্ছিল, 4 মন। এখানে আরেকটা সুন্দর গাভী এসছে বাচ্চা ছাড়া। এটার বয়স কয় দাঁত?
ভাই
6 দাঁত। এটা কেমন কি দাম চাওয়া হচ্ছে?
দাম 1,40,000 টাকা আছে।
বেচা কেনা
বেচা কিনা ভাই 30 হলে দিব।
30 হলে দিবেন। 10-15-র দিকে ছুটে না।
না না,
এটা দুধ কয় লিটার হবে
দুধ আপনার যখন বাছুর ছিল তখন হয়েছে আপনার 14-15 লিটার, এখন ধরেন 4-5।
এখন? 4-5 লিটার দুধ পাওয়া যাবে এখন। আর এটার বডি কিন্তু যা আছে তাতে মোটামুটি 4 মণ ক্রস আপ হয়ে যাবে। 1,45,000 চাওয়া দাম, 1,45,000 চাচ্ছিল। গোস্তের মাপের এটা দেখেই বোঝা যাচ্ছে বিশাল বডির এই গরুটা। আসসালামু আলাইকুম শুভ্র ভিউয়ার্স, আজকে 3 জানুয়ারি 2026 সালের এই গরুটা আমরা কিনেছি বিক্রি করার জন্য। বয়স 2 দাঁত, ওজনটা 3 মনের ওপরে, 3.5 মনের একটু নিচে। অনেকে এটাকে গরুওয়ালারা 3.5 মন প্লাস বলছিল, কিন্তু আমি যাই হোক যেটা সঠিক সেটাই আমার, যেটা আমার ধারণা আমি সেটাই বললাম আপনাদেরকে। সুপ্রিয় ভিউয়ার্স, এই গরুটা আমরা অল্প কিছু দাম হলেই বেচে দেবো, লাভ হলেই বেচে দেবো। যেহেতু আমাদের মাধ্যমে এর আগেও আপনারা অনেকেই সাড়া দিয়ে গরু নিয়েছেন। তো এই ষাঁড় গরুটা কিন্তু একটু জেদি আছে এবং অনেক ছটফটে দেখছিলেন।
সুপ্রিয় ভিউয়ার্স, দুই দাঁত বয়স, এটার হাইট আমরা মাপ দিলাম। এটার হাইট আছে 47 ইঞ্চি, যেটা একেবারে অ্যাকুরেট হাইট দেখছিলেন। এবং এটা ছাড়াও কিন্তু আমরা জুয়েলের বিটে অনেকগুলো গরু আজ দেখছিলেন। এখানে বলদ, মহিষ এবং ষাঁড় মিলিয়ে বেশ কিছু গরু এখানে দেখা যাচ্ছে। সবগুলো গরুর দরদাম আমরা দেখাতে পারবো না, যেহেতু এখানে বিক্রেতা নাই, তো যেগুলো সম্ভব আমরা দেখাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার্স, দেখাচ্ছিলাম বন্ধু জুয়েলের বিট থেকে। এখানে কিন্তু বেশ কিছু ছোট এবং মাঝারি মহিষ দেখতে পাচ্ছি, বিভিন্ন দামের বিভিন্ন ওয়েটের মহিষগুলো। আমরা সংক্ষেপে জুয়েলের কাছ থেকে দাম দরের ধারণা এবং এটার ওজন সম্পর্কে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। জুয়েল, কেমন আছো?
হ্যাঁ ভাই, ভালো আছে ভাই।
এই যে এই দুইটা মহিষ, যে বাচ্চা মহিষ দুইটা, এই দুটো একবারে বেচা কেনা দাম কেমন কি পড়বে?
হ্যাঁ, এটা এখানে দুইটা দুই জাত আছে, একটা এই যে মিরাটের বাচ্চা আছে। হ্যাঁ, এই যে এই যে এই যে মাথা, এই যে ভাই, এই যে,
হ্যাঁ, মিরাট, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মাথা যদি আমি দেখাই, সে বলছিল মিরাট, যাই হোক আমার মিরাটের জাত চিনা নাই।
হ্যাঁ এই যে
আচ্ছা, এটা মিরাট, এই দুইটাই মিরাটের বাচ্চা।
মিরাট, এই যে, হ্যাঁ, এই দুইটা আমরা 215 20 এরকম দাম চাচ্ছি ভাই।
কেমন দাম পড়বে এই দুইটা? 215-20। বেচা কেনাটা মানে যেটা না বেচলেই না, সেটা কেমন?
বেচা কেনা এটা 5,000 10,000 কম 200।
মানে 1,90,000 বা 95 এরকম হতে পারে, সর্বোচ্চ 1,90,000।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার থেকে একটু এক সাইজ বড় এইটা। আচ্ছা, এই দুটো ওজন কেমন হতে পারে বা মাস হিসাবে যে কোনো একটা ধারণা দাও দর্শকদের উদ্দেশ্যে।
এই দুইটা ওজন দুইটা মিলে 4 মণ হবে।
দুইটা মিলে 4 মণ হবে, একটু বেশি হবে মনে হচ্ছে, 4.5 মণ এরকম,
হুম, 4.5, কিন্তু এটা গোস্তের জন্য টোটালে 5.5 মণ হবে।
মানে পালার মাপে যাবে। আচ্ছা আচ্ছা, এটা কেমন ওজন আর কেমন?
হ্যাঁ, এটা হবে 3.5 মণ।
এটা 3.5 মণ। এটা কি দাঁত হয়েছে?
এটা দু দাঁত,
দুই দাঁত। এটা কেমন দাম আসবে?
এটা 150 দাম চাচ্ছে ভাই।
বেচবা কততে? আর যেটা বলবা, কেউ কোনো দর্শক যদি নিতে চায় তাহলে অবশ্যই তোমার এটা দেওয়া লাগবে।
এটা এটা একবারে 35,000 টাকা দাম পড়বে।
একবারে 35।
হ্যাঁ, দুই দাঁত।
এটা দুই দাঁত। আচ্ছা, তার থেকে আর একটু সাইজ বড়, এগুলো কোন জাতের মহিষ?
এগুলা দেশি জাত এগুলা।
দেশি।
হ্যাঁ, এগুলা 4টা করে দাঁত।
এগুলো দাঁতে কয়টা করে? জোড়া আছে। এটার ওজন কেমন হতে পারে?
জোড়া একই সিং। এই দুইটার ওজন তোমার 11 মণ।
দুইটা মিলে 11 মণ। কত হলে ছুটবে লাস্ট?
আমরা 3 লাখ দাম চাচ্ছি, 3 লাখ।
চাওয়া দাম 3 লাখ, বেচা দাম
বেচা আমি 74 পর্যন্ত দাম পাইছি।
270 পর্যন্ত দাম পাইছে, দাওনি।
হুম, না,
আচ্ছা, এবার এখানে যদি দেখাই, এগুলো জাত কেমন কি?
এগুলাও জাত ভালো, এগুলা সব ওই হালকা মই দেওয়ার লাগে, একটু নাঙ্গল টাঙ্গল বহানোর লাগে এগুলা লেয়।
আচ্ছা, বাংলা মোষ, এই জোড়া কেমন দাম পড়বে?
বাংলা এগুলা মশে দুইটা। এই দুইটাও 300 দাম চাচ্ছে।
300 দাম। এগুলোর ওজন কেমন আসবে?
এই দুইটা 6 থেকে এটা 12 মণ হবে, 6 6 12 মণ।
6 6 12 মণ।
হুম,
আচ্ছা, আমরা যদি তারপরের জোড়া দেখতে, এটা তো মনে হচ্ছে মুরা।
এটা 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 মুর্রা, ওইটা মিরাট।
হ্যাঁ, মুরা আর মিরাট একসঙ্গে জোড় করা আছে নাকি?
এই যে মাথা একবার অরিজিনাল। হ্যাঁ,
এই জোড়া কেমন দাম পড়বে?
এই দুইটা হলো 325 দাম চাচ্ছে। হুম,
325। আচ্ছা, পা হাত পা সবই আমরা দেখছি ফ্রেশ আছে। বয়সে কয় দাঁত করে আছে?
এগুলা বয়স দু দাঁত করে।
দুই দাঁত করে। আচ্ছা, তো ফাইনাল কি দাম হবে?
এদের 300-র নিচে হবে না।
300-র নিচে হবে না?
না, এই দুইটা একবার অরিজিনাল জাত একবারে।
আচ্ছা হ্যাঁ, জাত দেখে খুব সুন্দর লাগছে, মাথা টাথা দেখে। ওজনের ধারণাটা দাও।
ওজন এই দুইটা 11 মণ।
সুপ্রিয় ভিউয়ার্স, বলে রাখি জুয়েল যে ধারণা দিচ্ছে তার থেকে একটু আপনারা কম ধারণা করতে পারেন, কারণ আমার চোখেও কিন্তু একটু মনে হচ্ছে একটু কম হবে। তারপরেও
কম হবে না, 11 মণই হবে।
11 মণ। আচ্ছা, এগুলোর মালিক কি তুমি না অন্যজন তোমাকে বেচার অনুমতি দিয়ে গেছে?
5.5 মণ করে। এটা আমাকে বেচার অনুমতি দেয় মালিক, হলো পাঠায়, ওরাও আসে, আমি বেচি, মালিকও আসে বেচে।
হ্যাঁ, আচ্ছা, তুমি বেচতে পারবা?
হ্যাঁ আমি বেচি।
আচ্ছা ঠিক আছে। তো জুয়েলের এই জোড়া মহিষ আমরা দেখছিলাম। জুয়েল, এই জোড়া কেমন পড়বে? এগুলো তো একটু কমা ওই জোড়া থেকে।
এগুলো একটু কম, এই দুইটা হলো 260, এই দুইটা মুররা।
এই দুইটা মুররা জাত, মাথা দেখে বোঝা যাচ্ছে মুররা। 260। কত হলে বেচা যাবে ফাইনালি?
এই দুইটা হাইস 40, 240।
240, 1 লাখ 20 করে। তো এগুলোর বয়স কি তো হয়েছে নাকি?
এগুলো বয়স হয়নি না।
হয়নি। ওজন
ওজন এগুলো 3.5 মণ করে।
3.5 মণ করে। আর এগুলো
এগুলো আরো বড় হবে। ওইটা অরিজিনাল মুররা, এই যে মুররার মাথা দেখতে হবে, এই যে।
হ্যাঁ হ্যাঁ, শামুকের মতো বাঁকানো থাকবে।
হ্যাঁ একবারে অরিজিনাল মুররা।
এটা কেমন দাম পড়বে? এটা সিঙ্গেল তো মনে হচ্ছে নাকি?
এটা সিঙ্গেল, সিঙ্গেল না, আরো জোড়া, এটা জোড়া, এইসব যাই যেরকম জোড়া মিলে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন পড়বে সিঙ্গেল নিতে গেলে?
এটা সিঙ্গেল নিতে গেলে 30 দাম চাবো, 20,000 হলে বেচবো।
20,000 হলে বেচবা। আচ্ছা, এই জোড়া কি গোস্তের মাপে চলে গেছে নাকি?
এটা গোস্তের না, এগুলো পালার মাপে,
আচ্ছা, এখানে একটু ফ্র্যাকচার আছে মনে হচ্ছে। তো ফ্র্যাকচার না, এটা একটু সমস্যা, ঠিক আছে।
ওগুলো পারে একটু ইয়ে হয়ে যায়।
আচ্ছা, এই জোড়ার ওজন কেমন হবে, দাম কেমন হবে?
এই জোড়ার দাম চাচ্ছে আমরা 380।
হ্যাঁ, বেচা কিনা?
এখন বেচা কিনা এখন খরিদ্দার যা বলবে, 350 বলুক কি 60 বলুক এরকম।
আচ্ছা, 350 হলে। আচ্ছা আচ্ছা, ওজন
ওজন এগুলা 13 মণ দুইটা।
দুইটা মিলে 13 মণ, দুইটা মিলে 13 মণ ধারণা করছে। এবং সবশেষে একটা মনে হচ্ছে গোস্তের মাপে মহিষ আছে, এটা পালা যাবে।
ওইটাও পালার মোষ।
এটা কত নিবা?
এটা 210,
এটা 210। এটা ওজন কেমন হবে?
7 মণ।
7 মণ হবে? তাহলে তো এখন তো কালকে আমি কিনলাম 800 টাকা কেজি মহিষের গোস্ত।
2-5 কেজি কম বেশি,
রাজশাহীতে কিন্তু সুপ্রিয় ভিউয়ার্স মাইকিং করে বেচছে 800 টাকা কেজি মহিষের গোস্ত, মানে 32,000 টাকা মণ। সেই হিসাবে 7 মণ হলে এটার দাম অনেক বেশি হয়। জুয়েল মনে হচ্ছে একটু কমই চাইলো, যদি 7 মণ হয়।
কমে এটা। এগুলা আমার
আমার তো মনে হচ্ছে যে 6 থেকে 6.5 মণের বেশি হবে না, সর্বোচ্চ 6.5 মণ হতে পারে।
ভুঁড়ি কম হবে, মোষ সলেট একবারে।
না, এটা সলিড মোষ আছে, ঠিক আছে। এটা বয়স কয় দাঁত?
বয়স 4 দাঁত।
4 দাঁত। আমরা সব শেষে যাই হোক জুয়েলের ফোন নাম্বারটা দিয়ে রাখছি। সে কিন্তু যেহেতু তার রেকর্ডিং থাকলেও সে এগুলো বেচবে, আপনারা ওর সঙ্গে যোগাযোগ করতে পারবেন। বলো ফোন নাম্বারটা বলো।
01728 63 77 24।
01728 63 77 24। এছাড়াও যদি কোনো আমাকে প্রয়োজন মনে করেন আমার নাম্বারে ফোন দিবেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা দেখাচ্ছিলাম আরেকটা বিট থেকে, এখানেও কিন্তু পর্যাপ্ত পরিমাণের বলদ চলে এসেছে। বোঝা যাচ্ছে আগামীকাল রবিবার রাজশাহী সিটি হাটে বলদের আমদানি ব্যাপক হবে ইনশাল্লাহ। আমরা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে বলদ।
খুব হাইটের গরু আমরা খুঁজছিলাম, এখানে কিন্তু সেই রকম 65-64 ইঞ্চির হাইটে বলদ পাইলাম না দেখতে। এখানেও কয়েকটা আছে দেখছিলাম ছোট বলদ। আরেকটা জায়গায় আসলাম।
এগুলো পছন্দ করে বেশি।
হ্যাঁ, এগুলো ক্রস বলদ, বলদ তো নাকি? হ্যাঁ, এগুলো যেগুলো দেখছি এগুলো কিন্তু 60 ইঞ্চি বা তার কম, কিন্তু 65-66 ইঞ্চির হাইট আমরা কিন্তু এখন পর্যন্ত পাইলাম না। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু এখানে তেমন বলদ, বড় বলদ দেখতে পেলাম না 65 ইঞ্চি হাইটের, এখানেও নাই। দেখছিলেন, হ্যাঁ, গরুগুলো রোদ পোয়াছে। আমরা আরেকটা বিট থেকে দেখাচ্ছিলাম, এখানেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ বলদ আমরা দেখছি, এগুলো আগামীকালকে উঠবে। এছাড়াও আমরা চলে এসেছি মুজাফফর ভাইয়ের বিটে। এখানেও কিন্তু আমদানিটা দেখছিলাম, এখানেও কিছু বড় বড় বলদ এবং মহিষ দেখতে পাচ্ছিলাম, এগুলোও কিন্তু আগামীকালকে আপনারা পাবেন। আমরা চলে এসেছি আলাল ভাইয়ের বিটে। এখানে দেখছিলাম যে গরু যেমন মহিষও তেমন সমানে সমান আছে। এখানে একটা আমি খুব সুন্দর ষাঁড় দেখতে পাচ্ছিলাম, এই দুইটা ষাঁড়ের ব্যাপারটা দেখি। আলাল ভাই, এই ষাঁড় তো নাকি একেবারে শুকনা?
হ্যাঁ, ষাঁড়।
কেমন কেমন দাম চাওয়া হচ্ছে এগুলো, কি হলে বেচবে?
ওই 550 দাম চাইছে।
জোড়াতে?
জোড়া।
আচ্ছা, দেখছিলেন এটা
শুকনা দুটা।
হ্যাঁ।
সেই ষাঁড়।
হ্যাঁ, ষাঁড় তো দেখার মতোই ষাঁড়, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো সম্ভবত এখনো ফুললি দাম পড়েনি, দাম ফেলে জানাবে।
ঘরের ভিতরে আছে।
আলাল ভাইয়ের দাম জানতে পারবে আপনি।
ওগুলো দেখো।
ভিউয়ার্স, দেখাচ্ছিলাম সিটিহাটের রাস্তার পাশের বিট থেকে। এখানে একটা সুন্দর বাচ্চা আসছে, নীলিরাবি বাচ্চা। সচরাচর এরকম ধরনের বাচ্চা দেখা যায় না। এটার মালিক যেহেতু নাই, আমরা দামের বিষয়টা জানাতে পারছি না, তবে আমি তার সঙ্গে পরে কথা বলে আমি দামটা জানাবো।